আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকগুলো dessert কাপ রেসিপি। আর এই dessert dessert কাপসগুলো যদি দাওয়াত বা কোনো পার্টিতে থাকে তাহলে দাওয়াত দাওয়াত বা পার্টিকে আরও স্পেশাল করে তোলে। তো আমার প্রথম dessert কাপসটা হচ্ছে লোটাস বিস্কুট dessert কাপ। তো এই dessert এর জন্য আমি প্রথমে নিচ্ছি লোটাস বিস্কুট। লোটাস বিস্কুট হচ্ছে এখানে এক প্যাকেটের মতো নিয়ে এগুলোকে আমি ক্রাশ করে নিচ্ছি ফুড প্রসেসের মধ্যে। এখন আমি এই বিস্কুটের ক্রামসগুলোকে আমি dessert কাপ যেগুলো সেগুলোর মধ্যে প্রথমে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর কেউ চাইলে একটা ব্যাগের মধ্যে, জিপলক ব্যাগের মধ্যে ভরে বিস্কুটগুলোকে তারপরে একটা বেলুন দিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে পারেন। খুবই ইজি এগুলো গুঁড়ো করা। তো আমি এগুলোকে সবগুলো কাপের মধ্যে এখন সেট করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটা গ্লাসের বোলের মধ্যে আমি two hundred M L double cream নিয়ে এটাকে হুইস্ক করে নিয়েছি। ইলেকট্রিক হুইস্ক এর সাহায্যে আমি এক মিনিটের মতো হুইস্ক করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব লোটাস বিস্কুট স্প্রেড যেটা, সেটা আমি এখানে দুই তিন চামচের মতো দিয়ে দেব। আবারও এগুলোকে আমি বিট করে নিচ্ছি আর দুই তিন মিনিটের মতো বিট করে নেব। সো স্প্রেডগুলো আমার কাছে কিছু কম মনে হয়েছিল, তো আমি আরও এখানে দুই দুই চামচের মতো স্প্রেড দিয়ে আবারও এগুলোকে বিট করে নিচ্ছি। আর বিট করার পরে আমি একটা পাইপিং ব্যাগে এগুলো ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগে ভরে এখন আমি যে dessert কাপগুলো সেট করে রেখেছিলাম বিস্কুটের ক্রামস দিয়ে, তো এর মধ্যে দিয়ে দেব। আমরা যখন পাইপিং ব্যাগের ভিতরে নেব তখন পাইপিং ব্যাগের যে মুখটা হচ্ছে এই মুখটা কেটে নেব সামান্য, বা এত বেশিও না আবার এত কমও না, যেভাবে ইজিলি কাপের মধ্যে দেয়া যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ইজিলি দিতে পারছি। আর বেশি বড় বা বেশি ছোট নিলে আবার সুন্দরভাবে দেয়া যায় না। তো আমার কাপের ভিতরের একটা লেয়ার শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব স্প্রেডের লেয়ারটা, যে লোটাস বিস্কুট স্প্রেড আছে সো এটা আমি মাইক্রোওভেনে হাফ মিনিটের মতো গরম করে নিয়েছি। তারপরে আমি কাপের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আর এখন আমি এগুলোকে রেখে দেবো ফ্রিজে দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো রেখে দিয়ে আমি আরেকটা বোলের মধ্যেও ক্রিম নিচ্ছি, ডাবল ক্রিম নিয়ে two hundred seventy M L দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আইসিং সুগার। আর এখানে আইসিং সুগার আমি দুই তিন টেবিল চামচের মতো দিব, দিয়ে আবারও এগুলোকে বিট করে নেব। এইভাবে স্টিফ চলে আসলেই আমি বিট করা বন্ধ করে দেব। তো এগুলো জাস্ট দুই মিনিটের মতো লাগবে বিট করতে। তো আমার রেডি হয়ে গেছে ক্রিমটা। তো এবার ক্রিমগুলোকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নেব। নিয়ে আমি এখন এই যে কাপগুলো সেট করে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে এনে এখন এর মধ্যে আরেকটা ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। আর যদি এরকম নজল টিপ, পাইপিং টিপ থাকে তাহলে এইভাবে ক্রিমের লেয়ারটা সুন্দর করে দেওয়া যায়। আর যদি কারো কাছে না থাকে তাহলে একেবারে প্লেন করে দিলেও আবার সুন্দর লাগে। তো আমি আমার কাছে এই নজল টিপটা ছিল, তো আমি এইভাবে ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। সবগুলো আমার এইভাবে দেয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এগুলোর উপরে কিছুটা বিস্কুটের ক্রামস, আর এগুলো দিলে আসলে আরও বেশি সুন্দর লাগে। তারপরে দিয়ে দিচ্ছি বিস্কিট, লোটাস বিস্কুট এর ক্রিমের উপরে দিয়ে এগুলোকে আমি আবারও ডেকোরেট করে নিচ্ছি। এই তো একটা dessert কাপের ফিনিশিং দেওয়া হয়ে গেল। এখন যাচ্ছি আমি আরেকটা dessert কাপ, সেটা হচ্ছে Oreo dessert cup. Dessert কাপসের processing হচ্ছে সেমই, শুধুমাত্র কেউ যদি বিস্কিট, ওরিও বিস্কিট বা ম্যাক বাইট বিস্কিট বা ডিফারেন্ট ডিফারেন্ট কুকিজও দিলেও দিতে পারেন। আবার কেক যেগুলো পাওয়া যায় সেগুলোও দিয়ে এইভাবে dessert কাপের মধ্যে দিতে পারেন। আর ক্রিমের মধ্যে যেগুলো আমরা ডাবল ক্রিম বা ফ্রেশ ক্রিম, হুইপিং ক্রিম যেগুলো ব্যবহার করি সেগুলোই তো মাস্ট লাগবে। আর এর সাথে আমরা কোনো সময় আছে আইসিং সুগার দিয়ে থাকি, আর চকলেট বা চকলেট দিয়ে থাকি, আবার এর মধ্যে ক্রিম চিজও দেওয়া যায়। তো আমি ডিফারেন্ট ডিফারেন্টভাবে করেছি, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে করেছি।
আর আশা করি আমার এই dessert কাপসগুলো যারা যারা দেখছেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি এই অনুরোধ রইল। আর অনেকটা ভিডিওতে আমি ভয়েস ওভার দিয়েছি, আর এই ভয়েস ওভারে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ।
আর আমি এখন যে dessert টা বানাচ্ছি সেটা হচ্ছে ম্যাঙ্গো dessert কাপস। তো ম্যাঙ্গো dessert এর জন্য আমি প্রথম লেয়ারতে ইউজ করব এইভাবে ফেরি কেক, মিডিয়াম সাইজের দুইটা আমি ফেরি কেক নিয়েছি। তো এগুলোকে আমি ক্রামস করে নিচ্ছি, নেওয়ার পরে আমি কাপের মধ্যে এগুলো দিয়ে দেব। তো এখন আমি ফার্স্ট লেয়ারটা দিচ্ছি, কেকের যে লেয়ার সেটা দিয়ে আমি ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করছি। আবার চাইলে কেউ ডিফারেন্ট কেক দিয়ে করতে পারেন, চকলেট বা ভ্যানিলা যে কোনো কেক দিয়ে করতে পারেন, যার যার পছন্দের কেক দিয়ে। আর এখন আমি দিয়ে দেব ম্যাঙ্গো চাঙ্ক, ম্যাঙ্গোকে আমি পিস পিস করে টুকরো করে রেখেছি। তো এগুলো এর সেকেন্ড লেয়ার হিসাবে আমি এগুলো দিচ্ছি। তো ম্যাঙ্গোগুলো আমি এখন প্রত্যেকটা কাপের মধ্যে দিয়ে দেব। ম্যাঙ্গো পিসেসগুলো কাপের মধ্যে দেওয়ার পরে আমি আরও এক্সট্রা ম্যাঙ্গো রেখেছিলাম পিউরি বানানোর জন্য। ম্যাঙ্গো পিউরি বানানোর জন্য আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি এবং জায়গার মধ্যে ম্যাঙ্গোগুলো নিয়ে এখন ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আর এই তো আমার পিউরি রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক সাইডে রেখে আমি ক্রিম নেব। এক একটা বোলের মধ্যে ডাবল ক্রিম নিচ্ছি, double cream hundred and seventy M L. তো এগুলো দিয়ে আমি এর মধ্যে আইসিং সুগার দেব। আইসিং সুগার দেওয়ার আগে কিন্তু আমি আরও টেন ফিফটিন সেকেন্ডের মতো ক্রিমটাকে বিট করে নেব। বিট করার পরে এখন দিচ্ছি আমি আইসিং সুগার, দুই তিন তিন টেবিল চামচের মতো আইসিং সুগার দিচ্ছি। আইসিং সুগার দেওয়ার পরে আমি আবারও এটাকে বিট করব দুই মিনিটের মতো। দুই মিনিট বিট করার পরে ক্রিমটা যখন একটু স্টিফ হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি ম্যাঙ্গো পিউরি।
ক্রিমটা যখন আমি বিট করব, বিট করার পরে আমি এর থেকে কিছু ক্রিম রেখে দেব আমি আরেকটা ক্রিম লেয়ার দেওয়ার জন্য। তো ম্যাঙ্গো দেওয়ার আগে কিন্তু আমি কিছুটা ক্রিম রেখে দিচ্ছি পাইপিং ব্যাগের মধ্যে। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরি। ম্যাঙ্গো পিউরি দেওয়ার পরে আমি আবারও এক মিনিটের মধ্যে এটাকে বিট করে নেব। বিট করা হয়ে গেলে আমি এগুলো আবারও পাইপিং ব্যাগে ভরে নেব। তো ম্যাঙ্গো ক্রিমের লেয়ারটা আমি এখন পাইপিং ব্যাগে ভরে নিয়ে এখন আমি ম্যাঙ্গো লেয়ারটা দিয়ে দেব থার্ড লেয়ার হিসাবে। তো আগে যে ম্যাঙ্গো পিসেস কাপের মধ্যে দিয়েছিলাম, তো এর উপরে আমি দিচ্ছি ম্যাঙ্গো যে পিউরি মেশানো ক্রিমটা। তো এখন সবগুলো কাপের মধ্যে এইভাবে ম্যাঙ্গো ক্রিমটা দিয়ে আমি থার্ড লেয়ারটা কমপ্লিট করেছি। আর এই যে এইভাবে ম্যাঙ্গো পিউরি যদি আমরা ক্রিমের মধ্যে মিশিয়ে দিই, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে ফোর্থ লেয়ারটা আমি দিচ্ছি ক্রিম লেয়ারের। আগে যে ক্রিম রেখেছিলাম, তো এগুলো দিয়ে আমি এখন ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তার উপরে ডেকোরেট করছি কিছুটা ম্যাঙ্গো দিয়ে, ম্যাঙ্গো পিসেস দিয়ে। আর এই তো রেডি হয়ে গেছে আমার ম্যাঙ্গো dessert টা। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, এরকম dessert বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে, সবাই প্রশংসা করবেন। আর এখন হচ্ছে লাস্ট যেটা dessert কাপসটা বানাচ্ছি, সেটা হচ্ছে টফিফি dessert কাপস। সেটা বাচ্চাদের খুব প্রিয়, খুবই প্রিয়, সব বাচ্চারা এটা পছন্দ করে। তো টফিফির dessert কাপসের জন্য আমাদের প্রথমে লাগবে লাগবে চকলেট। আর চকলেট আমি নিয়েছি ডার্ক চকলেট বার যেটা পাওয়া যায় সেটা আমি নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিলে খুব সহজে এগুলো মেল্ট হয়। যখন আমরা এগুলো মেল্ট করতে যাব তো ইজিলি মেল্ট হয়ে যাবে। চকলেট কাটার পরে আমি এখন এগুলোকে মাইক্রোওভেনে দিয়ে প্রায় ফিফটি সেকেন্ডের মতো মেল্ট করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন ক্রিমের মধ্যে এগুলোকে বিট করে নিচ্ছি। এই ক্রিমগুলোকে এখন আর আমি বিট করে দেখাচ্ছি না, because আমি আগের কয়েকটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে ডাবল ক্রিমের সাথে আইসিং সুগার দিয়ে আইসিং সুগার দিয়ে প্রথমে দুই মিনিট এ বিট করে নিতে হবে। তারপরে এই মেল্টেড চকলেট একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো দিয়ে আমি আমরা আবারও বিট করে নেব। তো বিট করার পরে আমি এখন পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি আরেকটা লেয়ারের জন্য। তো আমি dessert কাপগুলো রেডি করে এখন dessert কাপের মধ্যে সামান্য কিছু চকলেটের লেয়ার দিব। সামান্য কিছু চকলেট দিয়ে এর উপরে দিয়ে দেব টফিফি যে চকলেট আছে সেগুলো ভেঙে আমি এগুলোকে একটা নাইফ দিয়ে ছোটো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এগুলোর উপরে দিয়ে দেব।
তো এখন এর উপরে দিয়েছি দিয়ে দিচ্ছি second layer toffee free chocolate, যেগুলো আমি কেটে টুকরো টুকরো করে রেখেছি, তো সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো চকলেট আমি সবগুলো কাপের মধ্যে দিয়ে এবার আগের যে চকলেট রয়ে গিয়েছিল তো আমি চকলেটের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। চকলেটের লেয়ারটা দেওয়ার পরে আমি এগুলোকে রেখে দেব নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রেখে তারপরে আমি আরেকটা লেয়ার দেওয়ার জন্য উপরে যে চকলেটের লেয়ার সেটা দেওয়ার জন্য আমি এখানে আরও কিছু চকলেট কেটে রেখেছি। তো এগুলোকে মেল্ট করে এর মধ্যে আরও কিছু ক্রিম দিয়ে দিচ্ছি। ডাবল ক্রিম যে বিট করে রেখেছিলাম তার থেকে কিছুটা এক চাম এক টেবিল চামচের মতো ক্রিম নিয়ে মিক্স করে এখন পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। তো আমি এর উপরে দিয়ে দিচ্ছি চকলেটের লেয়ারটা। তো এটা কিছু ডার্ক হবে, ডার্ক চকলেটের যে লেয়ারটা সেটা দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি একটা ভুল করেছিলাম, তো আমি বলছি যে এগুলো দেওয়ার পরে ফ্রিজে না রাখাটাই ভালো। তো এটা সাথে সাথেই খেয়ে নেওয়াই ভালো। আর যদি মেহমানদের জন্য পার্টির জন্য বানানো হয় তাহলে চকলেট দিবেন না, কেউ চকলেট আগে দিবেন না, শুধু এই রকম যে বাকি লেয়ারগুলো সেগুলো দিয়ে ফ্রিজে রেখে দেবেন। তারপর যখন সার্ভ করবেন একটু আগেই এই ডার্ক চকলেটের লেয়ারটা দিয়ে দিবেন, তাহলে আর এই এটা শক্ত হবে না, তা না হলে এটা শক্ত হয়ে যাবে। এখন এর উপরে টফিফি দিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।